আলোচনা করব বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম ফিলমেট এবং এর generic name metronidazole. Filmet syrup খেলে কি কি উপকার পাওয়া যায়? আমাশয়, ডায়রিয়া, পাতলা পায়খানা, কলেরা, শিশুদের পাতলা পায়খানা, এসব রোগ নিরাময়ের কার্যকরী সিরাপ হচ্ছে Filmet Syrup. বিশেষ করে এটি বাচ্চাদের পায়খানা, আমাশয়, ডায়রিয়া, কলেরার ক্ষেত্রে এটি ভীষণ কার্যকরী একটি সিরাপ। Filmet Syrup কি কাজে ব্যবহার করব? উপরোক্ত অ্যানারোবিক ব্যাকটেরিয়া এবং প্রোটোজোয়া সংক্রমণের চিকিৎসায় এই ওষুধটি ব্যবহৃত হয়ে থাকে। এই ওষুধটি সংক্রমণ নিরাময়ে কার্যকর, যা সংক্রমণজনিত উপসর্গগুলি উপশম করতে সহায়তা করে এবং রোগীর স্বাস্থ্যের উন্নতি ঘটায়। Filmet Syrup গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় মেট্রোনিডাজল ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। গর্ভাবস্থায় এই ওষুধ গ্রহণের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। ফিলমেট সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া যেমন বমি বমি ভাব, পেটের অস্বস্তি, মাথা ব্যথা ইত্যাদি দেখা দিতে পারে। কিছু ক্ষেত্রে ত্বকে ফুসকুড়ি, লিভার এনজাইমের পরিবর্তন এবং অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে। ফিলমেট সিরাপের ব্যবহার বিধি: এই ওষুধটি চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী সেবন করা উচিত। ডোজ এবং সেবনের সময়সূচি রোগের ধরন ও তীব্রতার উপর নির্ভর করে। পরবর্তীতে চিকিৎসকের পরামর্শ ব্যতীত ডোজ পরিবর্তন বন্ধ করা উচিত নয়। ফিলমেট সিরাপে কিছু সতর্কতা ও পরামর্শ: যাদের মেট্রোনিডাজল বা নাইট্রো ইমিডাজল।